আসসালামু আলাইকুম। মা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। বার্নিশের আগে খাটের কালার কেমন হয়ে থাকে ও বার্নিশের পরে খাটের কালার কেমন হয়ে থাকে আপনাদেরকে দেখাবো। আপনাকে দেখিয়ে দিলাম বার্নিশের আগে খাটের কালারটা কেমন ছিল আর এটা বার্নিশের পরে কালার কেমন হয়েছে। আসলে মেহগনি কাঠ আপনারা যেভাবে চান সেভাবে আমরা কালার করে দিতে পারবো। কাঠে কাঠ কালার করে নেন, লিকার কালার করে নেন, আমরা সর্বদা চেষ্টা করে থাকি কাস্টমারের পছন্দ মতো আমরা বার্নিশগুলো করে দিয়ে থাকি। দেখেন কত সুন্দর গ্লেজ হয়েছে। এটা ফুল বক্স খাট, খাটটির মাপ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কোথাও এক চুল গরমা নেই। আমরা আসলে পল দিয়ে কোনো কাজ করি না। এটা অর্ডারের মাল ডেলিভারি চলে যাবে। তো আপনাদের উদ্দেশ্যে এই খাটটি আমি এর আগে সেমি বক্স খাটের ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো বা দেখে থাকবেন। আসলে কাস্টমার যেভাবে করে নেয় আমরা সেভাবে করে দিলাম। এটা উনি ফুল বক্স করে নিয়েছেন। খাটটি সিম্পল হলেও অনেক সুন্দর লাগতেছে, আপনারা একটু কাছ থেকে দেখেন। আসলে বার্নিশ করার পরে এতটাই সুন্দর হয়েছে, আসলে কাস্টমার খুশি হয়ে গেছে দেখে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা ফুল বক্স খাট, এই যে এটা পাশে, এটা এক সাইডের পাশে, আর এই যে এটা হচ্ছে আর এক সাইডের পাশে। এটা মিডিলে ডয়ার হবে বরাবর, এই দেখেন ডয়ারটা। তো খাটটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের প্রয়োজন হলে পরে ডিসক্রিপশনের নম্বর দেওয়া থাকবে, আপনারা দেখে শুনে ফোন দিয়ে ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে।